Hello everyone, private tutor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা খুব খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। অর্থাৎ ভারতীয় রেলের একটা বড়সড় বদল হয়েছে টিকিট ব্যবস্থা নিয়ে। অর্থাৎ টিকিট যারা বুকিং করেন, অনলাইনে যারা রিজার্ভেশন করেন, তো সেই সম্পর্কে বিভিন্ন রকম চেঞ্জেস এসছে। সেই সব চেঞ্জেসগুলো আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব যে কী কী নতুন নিয়ম এসছে। না জানলে কিন্তু আপনারা যাত্রাপথে বিভিন্ন রকম বিপদে পড়তে পারেন। সেই সব নতুন ধরনের যেসব আপডেটগুলো এসছে, টিকিট কাটার নিয়ম, সমস্ত কিছু নিয়ম আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যান। তো চলুন আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি রেলের যে রিজার্ভেশন, রিজার্ভেশনের নতুন নিয়ম কি, টিকিট কাটার নতুন নিয়ম এবং যে কী কী নতুন সব আপডেট এসছে সেই আপডেটগুলো আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ করে, আপনারা দেখতে থাকুন। ইন্ডিয়ান রেলওয়েজের নিয়ম অনুসারে হাতে টিকিট থাকলেই আপনারা ব্যাস ট্রেনে চড়ে চেপে চলে যেতে পারতেন, কিন্তু এখন আপনার হাতে টিকিট থাকলে আর আপনারা ট্রেনে চড়ে যেতে পারবেন না। মাঝ রাস্তায় পথে কিন্তু আপনাদেরকে টিটি যদি দেখে তাহলে কিন্তু আপনাকে ট্রেন থেকে নামিয়ে দিতে পারে। কেন নামিয়ে দেবে বা কী কী কারণ রয়েছে সমস্ত কিছু আমি স্টেপ বাই স্টেপ করে আপনাদেরকে বোঝানো বা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। ভারতীয় রেলে বড়সড় বদল, টিকিটের ব্যবস্থা মেগা রদবদল, টিকিটিংয়ের সুবিধা এবং অন্যান্য ব্যবস্থা সম্পর্কে ভারতীয় রেলের যে বড়সড় পরিবর্তন, এই নিয়ম ট্রেনের যাত্রীদের অবশ্যই জেনে রাখা প্রয়োজন। না হলে কিন্তু যাত্রাপথে বিভিন্ন রকম সমস্যার মধ্যে কিন্তু পড়তে পারেন। কী কী সমস্যায় পড়তে পারেন, কী কী জিনিস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন ভারতীয় রেলে এক জায়গা থেকে অন্য জায়গায় যান। ভারতীয় রেলকে দেশের বিভিন্ন জায়গার যাতায়াতের এক লাইফলাইন বলা হয়। কিন্তু ট্রেনের সংরক্ষিত টিকিট পাওয়া বা কনফার্মেশন টিকিট পাওয়া খুব কঠিন। টিকিট নিশ্চিত করার জন্য মানুষকে কয়েক মাস আগে থেকেই কিন্তু টিকিটটা বুক করতে হয়। কেন আমরা যদি বেশি দিনের আগে অর্থাৎ দু মাস থেকে তিন মাসের আগে যদি টিকিট না কাটি তাহলে আমাদের টিকিট কনফার্মেশন হয় না। আর যদি আপনি ওয়েটিং টিকিট নিয়ে যাত্রা করেন তাহলে তো আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ এই খবর। আর যদি ওয়েটিং টিকিট নিয়ে আপনি যাত্রা করেন তাহলে রিজার্ভ কম্পার্টমেন্টে কিন্তু না যাওয়াই ভালো, কারণ আপনার সেক্ষেত্রে জরিমানা করা হতে পারে। অর্থাৎ আপনার টিকিট যদি কনফার্মেশন না হয় তাহলে আপনি ওই টিকিট নিয়ে আপনি ওই ট্রেনে কিন্তু আর যাত্রা করতে পারবেন না। কোনো যাত্রী যদি ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে যাত্রা করেন তাহলে তাকে রিজার্ভ কম্পার্টমেন্টে ওঠেন, একদিকে যেমন টিটি আপনাকে জরিমানা করতে পারে, তেমনি মনে করলে আপনাকে মাঝ ট্রেন পথে কিন্তু নামিয়েও দিতে পারে। অর্থাৎ অনেক বড় একটা রিস্ক থেকে যায়। টিকিট যদি কনফার্মেশন না হয় ভুল করেও ওই টিকিট নিয়ে আপনারা ওই ট্রেনে যাত্রা করবেন না, তাহলে কিন্তু আপনাকে ফাইনও হতে পারে, এমনকি টিটি আপনাকে নামিয়েও দিতে পারে। রিজার্ভেশন কামরায় যদি আপনি ওঠেন, উইন্ডো সিটটাও ম্যানেজ করে নেন, তাহলে কোনো লাভ নেই, আপনাকে কিন্তু নামিয়ে দিতে পারে। অনেক সময় মানুষের ওয়েটিং লিস্টের টিকিট নিশ্চিত হয় না বা আরএসিতে পৌঁছানোর পর টিকিট আটকে যায়।
এমন পরিস্থিতিতে রেল নিজেই আবার অনেক সময় কেউ টিকিটকে বাতিল করে দেন, অর্থাৎ বাতিল হয়ে যায় টিকিট। তো সেক্ষেত্রে ওই সমস্ত টিকিট নিয়ে কিন্তু কোনো রকম রিজার্ভেশন কম্পার্টমেন্টে না ওঠাই ভালো। এর বিনিময়ে যাত্রীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করেন টিটিরা, যাকে বলা হয় সুবিধা ফি বলা হয়। কিন্তু এখন এই পরিমাণ পরিবর্তন এসেছে রেলে। এখন railway তাদের টিকিট বাতিল বা নিজের থেকে বাতিল করার জন্য যাত্রীদের কাছ থেকে একটি নির্দিষ্ট পরিমাণ ষাট টাকা করে চার্জ করেন প্রতিটি টিকিটের জন্য। অতিরিক্ত আপনার যা থাকবে টিকিটের যা ফেয়ার হবে তার উপর ষাট টাকা করে এক্সট্রা চার্জ নেওয়া হয়। ধরুন একজন যাত্রী একশো নব্বই টাকা দিয়ে টিকিট কিনেছেন, যেটা ওয়েটিং লিস্টের নিয়ম বা ওয়েটিং টিকিটের নিয়ম বা আরএসির নিয়ম অনুসারে টিকিট আটকে রয়েছে, অর্থাৎ এখনও কনফার্মেশন হয়নি। তাহলে এমন পরিস্থিতিতে আপনাকে সুবিধা দেওয়ার জন্য railway তার নিয়মগুলি অনুসরণ করে। কী কী নিয়ম অনুসরণ করে সেটা আমি আপনাকে একদম স্টেপ বাই স্টেপ করে পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করছি। railway কে তার নিয়মগুলি অনুসরণ করতে হবে। যে ভারতীয় রেলের নতুন যে টিকিট বাতিলীকরণ নিয়ম, অর্থাৎ নীতিতে কিছু পরিবর্তন আনা হয়েছে। railway টিকিট বাতিলের যেটা সুবিধা ফি তাতে কিছু পরিবর্তন করা হয়েছে, যেটাকে আমরা ক্যান্সেলেশন চার্জ বলে থাকি। তো সেটা কিছু পরিবর্তন করা হয়েছে। ওয়েটিং টিকিট যদি কনফার্ম না হলে তাহলে ওই বাতিল করে দেওয়া হয় টিকিট, railway র তরফ থেকে ওই টিকিটকে ক্যান্সেল করে দেওয়া হয়। এরপরে যিনি একশো নব্বই টাকা দিয়ে টিকিট কেটেছেন তিনি মাত্র পঁচানব্বই টাকা পেয়েছেন, তাহলে বাকি টাকাটা কি হয়েছে? ক্যান্সেলেশন চার্জ হিসাবে কিন্তু রেল কেটে নিয়েছে। এই কারণে রেল এখন একটা নতুন নিয়ম পরিবর্তন এনেছেন যে প্রতিটা টিকিটে যদি আপনি অতিরিক্ত করে ষাট টাকা করে কাটান, তাহলে নতুন যে নিয়ম অনুসারে তাহলে আপনার ষাট টাকা করে কাটালে যদি টিকিট ক্যান্সেলেশন করেন বা ক্যান্সেল করেন বা railway যদি টিকিট ক্যান্সেল করে দেয়, তাহলে আপনি সম্পূর্ণ টাকাটাই ফেরত পাবেন। রেল আপনার থেকে এক টাকাও আর কাটবে না। অর্থাৎ প্রতিটা টিকিটে আপনাকে অতিরিক্ত ষাট টাকা করে খরচা করতে হবে প্রতিটা টিকিটের জন্য। তাহলে কি হবে, আপনি সম্পূর্ণ যে টাকাটাতে টিকিট কেটেছেন সেটা করতে পারবেন। কিন্তু ষাট টাকাতে যদি টিকিটটা না কাটান তাহলে কিন্তু আপনি কিন্তু আর ক্যান্সেল করলেও টিকিট কোনো টাকা পাবেন না। ঠিক আছে, এটা হচ্ছে নতুন নিয়ম এসছে railway তে, আপনারা ভালো করে একবার জেনে নেবেন। রিজার্ভেশন করার আগে ভালো করে সব কিছু বুঝে নেবেন আর ভিডিওটা ভালো করে দেখে নিন, কারণ আপনারা প্রায় সবাইকেই আমাদের রেলে রিজার্ভেশন করতে হয়। তো এইসব নিয়ম যদি আমাদের না জানা থাকে তাহলে আমরা বিভিন্ন রকম সমস্যায় পড়তে পারি। তো অবশ্যই ভিডিওটা ভালো করে দেখে নিন। আপনাদের পরিবারের যারা ভ্রমণ পিপাসু রয়েছেন, যারা ট্রেনে জার্নি করেন, তাদেরকে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, যাতে এই ভিডিওটা থেকে সবাই উপকৃত হয়। আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা থেকে উপকৃত হয়ে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে এখান থেকে পেয়ে যান। আর ব্যাংকের ফর্ম ফিল আপ, ration card এর ফর্ম ফিল আপ, ব্যাংকের অ্যাপ্লিকেশন, বিভিন্ন রকম এডুকেশনাল ভিডিও আমি দিয়ে রাখি, তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো আপনাদেরকে। আর অবশ্যই আপনারা কিন্তু PRIVATE TUTOR চ্যানেলটা একবার ভিজিট করুন, তাহলে আপনারা আশা করি আপনাদের অনেকটাই হেল্পফুল হবে। সমস্ত ধরনের ভিডিওর আপডেট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়া আমার Instagram I D Ashis dot Bhuiyan dot nine আপনারা কিন্তু অবশ্যই কিন্তু ফলো করে দেবেন।